আরে বাঙালি, তোরা স্বার্থের জন্য শুধু প্রবাসীদের ব্যবহার করিস, এটা আবারও বোঝালি। এই আন্দোলনে এক কোটি বিশ লাখ প্রবাসীদের যে অবদান ছিল, তোরা তোদের অধিকার ঠিকই বুঝে নিলি। তাদের কথা কোনো একটা ব্যক্তি প্রবাসীদের ন্যায্য অধিকার বা তাদের সান্ত্বনা দেওয়ার মতো কোনো বক্তব্য দিল না। তো সকল দেশের প্রবাসী ভাইদেরকে আমি আজকে অনুরোধ করব, আপনারা যেহেতু এই আন্দোলনের সময় আপনাদের রেমিটেন্স বন্ধ করে আন্দোলন করে দেশকে আবারও স্বাধীনতার আশা এনেছেন, ঠিক তেমনি আপনারা আপনাদের রেমিটেন্স বন্ধ করে আপনারা আপনার ন্যায্য অধিকার আদায় করুন। কারণ এটি সময়, আপনারা আরো কত কাল শুধু পণ্যের জন্য ব্যবহৃত হইবেন। তো এখনই সময় আছে, আপনি আপনার অধিকারটি আদায় করতে শিখুন। তো আজকের ভিডিওটি আপনারা সকল প্রবাসীদের মাঝে শেয়ার করবেন, যাতে করে প্রবাসী ভাইয়েরা একজোট হয়ে তাদের ন্যায্য অধিকারগুলো আদায় করতে পারে। তো সকল দেশের প্রবাসীদের ভালো সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।